ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে আসলে মানি প্ল্যান্টের কোনো তুলনাই হয় না। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মানিপ্লান্ট গাছ, একটা গাছ থেকে আমি অনেকগুলি গাছ বানাতে পারি। আমার এই গাছটা অনেক দিন হয়ে গেছে, শিকড়েও ভরে গেছে। আমি গাছটার শিকড়গুলো প্রথমে কেটে ফেলে দিলাম। এখন আমি একটা একটা করে পাতা কেটে নেব। এভাবে একটা একটা পাতার মধ্যে একটা একটা করে শিকড় আছে। আমি প্রত্যেকটা পাতার গোড়া থেকে এভাবে কাটবো কেটে। এভাবেই কিন্তু আসলে মানি প্ল্যান্টের বিস্তার ঘটানো যায়। বাসায় একটা গাছ থেকে অসংখ্য গাছ বানানো যায়। এই গাছগুলিকে আমি এভাবে প্রত্যেকটাকে শিকড় সহ একটা করে পাতা, পাতা থেকে কিভাবে মানিপ্লান্ট গাছ হয় দেখেন। অথচ আমরা যদি এটা কিনতে যাই তাহলে কিন্তু আমাদের একটা ছোট গাছ আমাদের থেকে নিয়ে নেয় পঞ্চাশ টাকা, ষাট টাকা। এভাবে আমি এখন পাতাগুলিকে একসাথে করব। একসাথে করে নিয়ে এই যে এরকম যে রাবারগুলি থাকে বিভিন্ন খাবারের প্যাকেটে দিয়ে দেয়, ওই রাবারগুলি রেখে দিব। তারপরে এভাবে গোড়াটা আটকিয়ে দিলাম। এই যেটা আমি কয়েকদিন আগেই করেছি, এটা আমি হ্যাঁ রেখে দিলাম। এখানে আপনি যেখানে ইচ্ছে এটাকে সুন্দর করে কয়েকদিন রাখলেই নিচে শিকড় গজাবে, তখন সেই শিকড়টাকে শিকড়গুলিকে মাটিতে রেখে দিলে আবার ওখান থেকে অনেক গাছ হয়ে যাবে। এভাবে আমি দুইটা তিনটা করে গাছ রেডি করে নিচ্ছি। এ দেখেন তিনটা গাছ হয়ে গেল আমার। আমি এটাকে চাইলে একটাতেও রাখতে পারি, আবার ছড়িয়ে বিভিন্ন গ্লাসের মধ্যে বা বিভিন্ন প্লাস্টিকের পাত্রে যেখানে ইচ্ছা সেখানে কিন্তু আমি এগুলিকে রেখে দিতে পারি। ব্যাস, কত সুন্দর হয়ে গেল। এটাকে আমি তিনটা পাত্রের মধ্যে আলাদা আলাদা করে নিলাম। কয়েকদিন পর আমি আপনাদেরকে দেখাবো কত শিকড় হয়। তখন আমি এগুলিকে মাটিতে পুঁতে দিব। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব। সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।